এবার মেসিকে ছাড়াই আর্জেন্টিনার কোপা উদযাপন করল। কোপা চ্যাম্পিয়নদের নিয়ে এসেছি লেখা বিশেষ বিমানটা যখন এজেইজার রানওয়ে স্পর্শ করল বুয়েন্স এয়ার্সের সময় তখন সোমবার রাত দশটা। উৎসবের প্রস্তুতি ছিল আগে থেকেই। কোপা আমেরিকার চ্যাম্পিয়নদের বরণ করতে তাই বিমানবন্দরের বাইরে উপস্থিত ছিল লাখো লাখো আর্জেন্টাইন সমর্থক। কোপার ট্রফি হাতে বিমান থেকে সবার আগে বের হলেন আনহেল di-mariya, সঙ্গে কোচ লিওনেল স্কালোনি। অধিনায়ক লিওনেল মেসি যেতে পারেনি দলের সঙ্গে। দলের সঙ্গে যেতে পারেননি কোপার সেরা গোলরক্ষক এমিলিয়ানো মার্তিনেসও। ফ্লোরিডায় রয়ে গেছেন হুলিয়ান আলভারেজ, নিকোলাস ওমাতি নিকোলাস ওতামেন্দি ও ফ্লোরিডায় রয়ে গেছেন হুলিয়ান আলভারেজ, নিকোলাস ওতামেন্দি। এই তিনজন আছেন আর্জেন্টাইন অলিম্পিক দলে। আর ফ্লোরিডা থেকে তাই তারা উড়াল দেবেন প্যারিসে। বিমান থেকে নেমে ভক্তদের ভালোবাসায় সিক্ত স্কালোনি di-mariya রওনা দেন বুয়েন্স এয়ার্সে আর্জেন্টিনার জাতীয় দলের ট্রেনিং সেন্টার কাসা দে এজেয়াতে, যেটার বর্তমান নাম Lionel Andres Messi stadium. Lionel Messi স্টেডিয়ামে পৌঁছার পর সেখানে হয়েছে আরেক দফা উৎসব। উঠছে কনফেটি, ফুলছে আতশবাজি। এর মধ্যে পুরো আর্জেন্টিনা দলকে নিজের বাসভবনে নিমন্ত্রণ জানিয়েছেন আর্জেন্টাইন প্রেসিডেন্ট। দেশে ফিরে সতীর্থদের সঙ্গে উৎসবে যোগ দিতে না পারলেও ইনস্টাগ্রামে কোপা জয়ের পর আবেগঘন একাধিক পোস্ট দিয়েছেন আর্জেন্টাইন অধিনায়ক মেসি। প্রিয় দর্শক, মেসিকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।